হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 9:30, আর আমি সংসারের সমস্ত কাজ সেরে চলে এসেছি পুজো করতে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্য বাবার মাথায় জল ঢালতে এসেছি। তো তাড়াহুড়ো করে এসছি বলে আমি বাড়ি থেকে কোনো ফল ধুয়ে আনতে পারিনি, তো এখানে এসে আমি ফলগুলো সব ধুয়ে নিচ্ছি। তারপর আমরা ভেতরে চলে গেলাম, আর ভেতরে ব্রাহ্মণও ছিল, আর সাথে আমি বাদে আর একজনও ছিল। তো আমরা দুজনা মিলে পুজো সেরে আমরা সেখান থেকে বেরিয়ে একটু মন্দিরটা ঘুরে এলাম। যেখানে মন্দিরটা মেন সেখানে তোমাদেরকে চলো দেখায়। এখানে দেখতে পাচ্ছ, এখানে যজ্ঞ হয় ভীষণ বড় করে। আর এই মন্দিরটা অনেক হিস্ট্রি আছে, আমি যদিও বা নতুন, আমি সব কিছু জানি না। তো এটা হলো মেন যে মন্দিরটা সেটা। আর এখানে এই যে সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এখানে কীর্তন হয়, এখানে সবাই বসে, ঠিক আছে। তো চলো আমি বাড়ি চলে এসেছি। আর আমার হাজবেন্ড অফিস যাবে, আজ যে তাড়াতাড়ি যাবে, তার জন্য আমি বাড়ি এসে ওকে খেতে দিয়ে দিয়েছি, আর ও বেরিয়ে গেছে। ও তাড়াতাড়ি বললাম না গেছে বলে, আর আমরাও সেই জন্য তাড়াহুড়ো করে সব কিছু কাজ সেরে যেতে পারিনি মন্দিরে। তো এই জামা কাপড়গুলো বাকি ছিল, সেইগুলো আমি বাড়ি এসে ধুয়ে দিচ্ছি। তো ও দেখতে পাচ্ছ মাম্মাম পেছনে দুষ্টামি করছে, ও বাড়ি না থাকলে এরকমই হয়। এই জন্য ও আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে আমি সবসময় চেষ্টা করি সব কাজ ও থাকতে থাকতে করে নেওয়ার জন্য, তাই মাম্মাম এরকম জ্বালাতন করে, আমাকে কোনো কাজ করতে দেয় না ঠিক মতন। তো তারপর আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তারপর দেখি 11:30 বেজে গেছে, মাম্মামের ফ্রুটস টাইম হয়ে গেছে। তো আমি ওকে একটা মোসাম্বি জুস বার করে ওকে দিচ্ছি। ও মোসাম্বি রসটা খেতে না ভীষণ ভালোবাসে, তো ও খাচ্ছে। তারপর ওর খাওয়া হয়ে গেলে যে এঁঠো বাসনগুলো ছিল আমি সেগুলো ধুয়ে নিচ্ছি। তো ধুতে ধুতে ও দেখি সেখানেও মাম্মাম পৌঁছে গেছে, শুধু বাথরুমে যাবে। তো তারপর আমি ওকে নিয়ে চলে আসলাম। আর যে শাড়িটা আমি পরে গেছিলাম সেগুলো কিছুই গোছাতে পারিনি, সেগুলো আমি ভাঁজ করে আমি এখন রেখে দিচ্ছি। তারপর মাম্মাম ঘুমিয়ে গেছিলো স্নান টান করানোর পরে, তো আমিও ঘুমিয়ে গেছিলাম দেখি। তারপরে মুষলধারে বৃষ্টি আসলো, তারপর আমি সব জামা কাপড়গুলো তুলে একটু বৃষ্টিটা উপভোগ করছিলাম। তারপর বিকালবেলা হয়ে গেছে, ঘুম থেকে আমরা মা মেয়ে উঠে একটা শশা কেটে দুজনা খাচ্ছি। তো আমি ফার্স্টে ভাবছি আমি মাম্মামকে দেবো না, দেখি কী করে, তো দেখি কান্না শুরু করে দিয়েছে। তো তারপর আমি ওকে একটু দিলাম।
আর দেওয়ার পরে আমি বলছি আমাকে একটু দাও, ও আমাকে দিচ্ছে। তো ওর কাছে যদি সামান্যটুকু থাকে না, ওর কাছে চাইলে ও সবাইকেই দেয়, ও মানে যাই থাকুক না কেন ও সবাইকেই দেয়। তো তারপর দেখো আমরা খেতে খেতে আবার মুষলধারে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা আমরা মা মেয়ে দুজনাই উপভোগ করছিলাম। বৃষ্টি তো আমার ভীষণই ভালো লাগে, তো তার জন্য বৃষ্টি যখন হয় না তখন আমি বারান্দায় বসে আমি বৃষ্টির দিকে তাকিয়ে থাকি, বৃষ্টির যে ঠান্ডা একটা হাওয়া সেটা উপভোগ করি। আর আমি আগে তো বৃষ্টি আসলে ভিজতে পারতাম, কিন্তু এখন মাম্মাম আছে যেহেতু ওর ঠান্ডা লাগিয়ে যাওয়ার ভয় আছে, তার জন্য আমি ভিজতে পারি না। তো বৃষ্টি তো হচ্ছে, এই জন্য বাইরেটাও ভেজা আছে। আমি রোজ বিকাল হলে মাম্মামকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করি, ও ছটফট করে বাইরে যাওয়ার জন্য। তো আজ তো বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওকে না আমি যেতে পারছি না। তো আমরা কী করে সময় কাটাবো, তো ভাবলাম যে একটু ড্রয়িং করি দুজনে মিলে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভ্লগে। তো তোমরা ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.